বিশ্বকাপ ফুটবল 2026-এর বলের নাম কি? ট্রায়ন্ডা। বিশ্বকাপ ফুটবল 2026-এর বলের নাম ট্রায়ন্ডা। ট্রাই মানে তিন আর ওন্ডা মানে ঢেউ। বলের নকশায় তিন দেশের জাতীয় প্রতীকও আছে, যুক্তরাষ্ট্রের তারকা, কানাডার ম্যাপল পাতা ও মেক্সিকোর ইগল। ব্লুমবার্গ বিলিয়নিয়ার ইন্ডেক্স অনুসারে বিশ্বের প্রথম বিলিয়নিয়ার ফুটবলার কে? Cristiano Ronaldo. FIFA অনূর্ধ্ব 20 বিশ্বকাপ 2025-এ চ্যাম্পিয়ন হয় কোন দেশ? মরক্কো। 17তম টি-20 এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? ভারত। বিসিবির 20তম সভাপতির নাম কি? আমিনুল ইসলাম। বিসিবির 20তম সভাপতির নাম আমিনুল ইসলাম। জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হয় কবে? 17 অক্টোবর 2025। জুলাই জাতীয় সনদে মোট কতটি সংস্কার প্রস্তাব উপস্থাপিত হয়েছে? 84টি। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে কত দফা অঙ্গীকার রয়েছে? 7 দফা। দেশে প্রথম সোশ্যাল বন্ড ইস্যুর অনুমোদন দিয়েছে কোন ব্যাংক? ব্র্যাক ব্যাংক। সম্প্রতি বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়ের নাম কি? মন্থা। ঘূর্ণিঝড় মন্থার নামকরণ করে কোন দেশ? থাইল্যান্ড। বাংলাদেশ আইএলও এর তিনটি কনভেনশনে অনুসমর্থন দেয় কবে? 22 অক্টোবর 2025। দেশে প্রথমবারের মতো জাতীয়ভাবে টাইফয়েড টিকাদান কর্মসূচি শুরু হয় কবে? 12 অক্টোবর 2025। 5 নভেম্বর 2025 তারিখ পর্যন্ত দেশে LEED সনদপ্রাপ্ত পরিবেশবান্ধব কারখানার সংখ্যা কতটি? 268টি। ফ্রন্টেক্সের প্রতিবেদন অনুসারে অবৈধভাবে ইউরোপে প্রবেশের শীর্ষ দেশ কোনটি? বাংলাদেশ। বিশ্ব জলবায়ু ঝুঁকি সূচক 2024 অনুযায়ী ক্ষতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কততম? নবম। ওয়ার্ল্ড ইনভেস্টমেন্ট রিপোর্ট 2025-এর তথ্য মতে বিশ্বে বিনিয়োগের শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। স্বর্ণের মজুদে বর্তমানে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। ফোর্বসের সর্বশেষ তালিকা অনুসারে বর্তমানে বিশ্বের শীর্ষ ধনী কে? Elon Musk। বৈশ্বিক ক্ষুধা সূচকে সর্বনিম্ন থাকা 127তম দেশ কোনটি? সবগুলো। বৈশ্বিক ক্ষুধা সূচকে বাংলাদেশের অবস্থান কততম? 85তম।